অঙ্ক নম্বর 9, x² + 5x + 6 এবং x² + 3x + 2 এর গসাগু 12 হলে x এর মান কত? এইটা দুটো রাশি দেওয়া আছে, সেই দুটো রাশির গসাগুর পরিমাণ দেওয়া আছে, আবার বলছে x এর মান কত। তাহলে আমরা এই দুটো রাশির আগে গসাগু বের করবো। গসাগু এখানে 12 দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু x এর যে মান আসবে, এই দুটো রাশি কি গসাগু করলে যেটা মান আসবে সেটা সমান 12 লিখবো শর্ত মতে। তাহলে আমরা এখানে দেখো এই রাশিটা কি করব, প্রথম রাশি x² + 5x + 6, এইটা কিন্তু মিডল টার্ম ফ্যাক্টর, এটা সহজে করা যায়। এই মাঝখানের টার্মটাকে ভাঙাবো আমরা, কি দ্বারা ভাঙাবো দেখো, এই 6 আছে এখানে, তাই কি 6কে আমরা ভাঙি, 3 দোকানো 6, তাহলে অবশ্যই এখানে 2 আর 3, তাহলে এখানে কিন্তু 2 আর 3 এর মিডল টার্ম হবে। দেখো এখানে x² plus, এটা আগে 3 লিখবো না 2 লিখবো কোনো সমস্যা নাই, আগে 3 লেখা যাবে 2 লেখা যাবে, কারণ এটা দুইটা মার্কে পজিটিভ আছে, পজিটিভ থাকলে কোনো টেনশন নাই, নেগেটিভ থাকলে কিন্তু টেনশন আছে যে আগে বড় লিখতে হবে। সুতরাং এখানে আমরা আগে 2 লিখলাম, তাহলে 2x plus আর কি করবো 3-এর সাথে x নিব, কারণ 5-এর সাথে x আছে যেহেতু, তাহলে 3x। তাহলে এখন দেখো এই 2x আর 3x যোগ করে দেখো 5x হবে, প্লাস যা আছে তাই। এখন আমরা কি করবো, এই দুটোর মধ্যে কমন করবো, এই দুটোর মধ্যে, এটার মধ্যে এটার মধ্যে কমন করবো। এখানে দেখো এখানে একটা x আছে, এখানে দুইটা x আছে, তাহলে একটা x common করা যায়, x common করলাম, তাহলে থাকলে এখানে কি আর একটা x থাকলো, একটা x থাকার পর প্লাস এখান থেকে x নিয়ে এসেছি আমরা, তাহলে এখানে কি থাকলো 2 থাকলো, অথবা এটার যে মূলত আসলে 2x কে x দ্বারা ভাগ করলে 2 থাকে, আর সহজভাবে বোঝানোর জন্য আমি বলি x তো আমরা এখানে নিয়ে এসেছি, তাহলে এখানে তো নাই কিছু 2 আছে, তাই যোগ আমরা 2 দিলাম। এখানে 3x এবং 6 এর মধ্যে কি কমন যায়, এখানে 3 আছে, এখানে কিন্তু 6 আছে, 6 এর মধ্যে 3 কিন্তু আছে, দেখো 3 দোকানো 6, এখানে আমরা 3 কমন নেব, 3 কমন নিলাম, তাহলে কি থাকে এখানে বলতো, এখান থেকে 3 কমন নিলে এখানে কি থাকবে, শুধু x থাকে, তাই x লিখলাম, প্লাস এই 3 দ্বারা ভাগ করবো 6 কে, ভাগ করলে কি হবে 2 হবে। এখন এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে, এই ঘর আর এই ঘর এই দুইটা কিন্তু একই হতে হবে, এখানে x plus 2 x plus 2, তাহলে এটা মিডল টার্ম ঠিক আছে, ভাঙানো ঠিক আছে। এই দুই ঘর একই হওয়ার জন্য যে কোনো একটা ঘর নেবো আমরা, x plus 2, আর বাকি থাকলো কি দেখো তো x আর কমন করছে কি 3 প্লাস 3, এখানে ইন্টু দিয়ে লিখবো x plus 3। এটা কিন্তু প্রথম রাশির কাজ শেষ। এখন লিখবো দ্বিতীয় রাশি x² + 3x + 2, এটা কি করবো আমরা যে এই এখানে ভাঙাবো। এখন বিষয়টা হচ্ছে দুইকে তো ভাঙা যায় না, তাহলে এখানে অবশ্যই আমরা একবার 2 নেবো এক 1 নেবো, কারণ এটাকে এটা দেখো 2 গুণন 1, তাহলে এভাবে এটা মিডল টার্ম করতে হয়। তাহলে আগে কি করবো আমরা x² plus এখানে 2x নেবো প্লাস এখানে 1x নেওয়া যায় না, 1x মানে কিন্তু x, প্লাস যা আছে তাই। এখন আমরা কি করবো, আর কমন করবো, এটার মধ্যে কমন করবো, এক্স মিল আছে এক্স কমন করবো, এক্স প্লাস 2, আর এখানে কি কমন করবো, দেখো মিল নাই, কোনো মিল নাই, কোনো মিল না থাকলে কমন করতে হয় 1, প্লাস 1 কমন করলাম, তাহলে এখানে এক্স প্লাস 2 থেকে গেল। এই দুই ঘর কিন্তু মিল আছে, দেখো x plus 2 x plus 2, যে কোনো একটা ঘর নিলাম আমরা এক্স প্লাস 2, আর এখানে থাকলেও কি এক্স আছে আর প্লাস 1 কমন করছি আমরা এক্স প্লাস 1। যে দুটা রাশিকে ভাঙলাম, তাহলে এটা কি নেবো, এটা নেবো এই যে গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমি এখানে বলেছি দেখো গসাগুটা লিখবো, অতএব গসাগু, গসাগুটা কিভাবে লিখবো, তাহলে মিল থাকতে হবে। গসাগু হচ্ছে গরিষ্ঠ, গরিষ্ঠ বলতে কিন্তু পরিমাণে বড় তা নয়, আর বড় তো সে যে সর্বস্থানে থাকে, দুটো রাশির মধ্যে যে সংখ্যা বারবার আছে বা দুটো রাশির মধ্যে অবস্থান করছে যে সংখ্যা, সেই সংখ্যাটা হবে কিন্তু গসাগু। এখানে দেখো x plus 2, x plus 2, এখানে x প্লাস 2 আছে, এখানে x প্লাস 3 আছে, x প্লাস 3 কিন্তু নাই, এখানে x প্লাস 1 আছে, এর মধ্যে কিন্তু x প্লাস 1 নাই, তুমি দেখতে পারো এর মধ্যে মিল আছে কি, মিল আছে x plus 2 x plus 2। তাহলে নিতে হবে কি এখানে, এখানে জায়গাটা আমি নিচে লিখলাম, আচ্ছা এখানে লিখলাম যে x প্লাস 2, এটা কি, এটা হচ্ছে গসাগু পেলাম। তাহলে এর গসাগুর মান আবার এখানে রাখছে কত, দেখো 12 রাখছে, তাই নাকি? তাহলে কিন্তু এটা সত্য মতে লিখতে হবে, সত্য মতে 12। তাহলে এখানে লিখলাম অতএব সত্য মতে x প্লাস 2 ইকুয়াল 12। এখন কি করব আমরা, এই 2টাকে কি করব, ডান পাশে স্থানান্তর করব, পক্ষান্তর যাকে বলা হয়। এখানে ইকুয়াল 12 মাইনাস 2, এটা মাইনাস করলে কি হবে x equal 10। যেহেতু বলছে এটা x এর মান কত, তাই x এর মান কিন্তু আমরা বের করতে পারছি কত, 10 বের করতে পারছি। দেখো অপশন গ নম্বর সঠিক অপশন।